যে গতকাল থেকে ওই রাজ্যব্যাপী লটারি নিয়ে একটা ইডি তো শুরু করেছে, বিভিন্ন জায়গায় বেশ কিছু টাকা উদ্ধার হয়েছে। এই লটারি বিষয়ে কি আপনাদের কি
এসব তো সরকারের বলা উচিত, করছে তো ওরা, শাসক পার্টি এর সঙ্গে যুক্ত এবং দুটোই তৃণমূল বিজেপি উভয়ের ওখানে যুক্ত। আর বাকি আছে লুটেরা যারা এসব কাণ্ড করে তারা তো আছেই। এ মানুষের টাকা লুট হচ্ছে, লুট তো সব জায়গায় হচ্ছে, খালি কি লটারিতে লুট হচ্ছে না? কোনখানে লুট হচ্ছে না? এইসব বাড়ি যেয়ে বস্তা বস্তা টাকা বেরোলো, শিক্ষায় লুট হচ্ছে, রেশন কোথায় চাল সেখানে লুট হচ্ছে। মানে এই যে টাকা আপনাকে বাড়ি তৈরির জন্য টাকা ও চলে যাচ্ছে এক জায়গার থেকে আরেক জায়গায়, এই যে সব দেখছেন আপনারা কাগজে, সবাই জানেন আপনারা, এই সব তো লুটই, কাজে লুটের রাজনীতি, এটা লুটেরা পুঁজিবাদ, ক্রনি ক্যাপিটাল।
এই ইডির যে তল্লাশিটা, এটা কি আপনি সমর্থন করছেন? তাহলে এরকম তল্লাশি হওয়া উচিত?
হ্যাঁ, কি
ইডির যে সব তল্লাশি চলছে এগুলো হওয়া উচিত তাহলে?
কি তল্লাশি করছে, যত করছে তত তো বাড়তে আছে, কোথায় কী হচ্ছে? ইডির কাছে সুবিচার পাওয়া মুশকিল। যাই হোক, আমাদের ওরা ঠিক করেছে যে একটা ওইখানে অভিযান হবে, ইডি ইত্যাদি এসব অফিস আছে, ওখানে একটা অভিযান হবে প্রতিবাদের জন্য।
সেটা ডেট কোনো নির্দিষ্ট হয়েছে?
হ্যাঁ হয়েছে, সব তো কল দেওয়া হয়েছে।
কত তারিখ সেটা?
21, 21,
26 তারিখে না কত, 21 তারিখে, এই মাসের 21 তারিখে ঠিক।
21।
ইডি অভিযান,
সিজিও কমপ্লেক্স,
সিজিও কমপ্লেক্স আছে।
সিজিও কমপ্লেক্স অভিযান।
ওখানেই সবার অফিস।
আরেকটা প্রশ্ন, এই সম্প্রতি দেখা যাচ্ছে যে ট্যাব দুর্নীতি রাজ্যের প্রায় সর্বত্র জায়গায়,
ওই তো বললাম আপনাকে, একটু আগেই বললাম। আবার কি ট্যাব দুর্নীতি, এই দুর্নীতি ওই দুর্নীতি করে এই যে ভাগ করছেন, আসল যে লুট হচ্ছে সবটা মিলিয়ে এইটা ধারণাটা মানুষের মধ্যে ভাগ করে এটাকে ভেঙে দেওয়ার চেষ্টা হচ্ছে।
এটা কি সরকারি কর্মীরা একাংশ যুক্ত নয়?
এটা সব না, সবটা অবশ্যই সরকার কেন্দ্রীয় রাজ্যের এদের মদত ছাড়া এসব হয় কী করে করছে? এতদিন ধরে হচ্ছে, কার কয়েকজন মন্ত্রী ফন্ত্রী আগে জেলে আছে, তাদের তো কী হয়েছে, তাদের তা টাকা উদ্ধার হয়েছে, দেখাননি কেউ? ঠিক আছে।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।